মাঝে মাঝে সংসারের ছোট ছোট জিনিসগুলো যে এত বেশি প্রয়োজনীয় হয়ে ওঠে যে কি বলবো, আর সেই প্রয়োজনীয় জিনিসগুলোই দেখা যায় অনেক সময় আমরা কিনে উঠি না বা অনেক সময় আর কি মনেও থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। আর এই তো এখন সকালবেলা করে আপনাদের ভাইয়া দেখেন গাছে পানি দিচ্ছিল। আর বেশ কিছুটা গাছ আমরা লাগিয়েছি এই নতুন বাসায় আসার পর। আসলে নতুন বাসায় অনেক বেশি স্পেস বাইরেটাতে আর কি, ভিতরটা খুব বেশি বড় না, তবে বাইরেটাতে অনেক বেশি স্পেস বলা যায়। এক কথায় গাছপালা লাগানোর জন্য অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে আগে পরে তো কখনো এরকম এত সুন্দর পরিবেশ পাইনি, কারণ যখনই যেখানেই থেকেছি না কেন সবসময় আর কি ফ্ল্যাট বাসাগুলো নিয়েই থাকা হয়েছে। আর এটা যেহেতু একটা বাড়ি সিস্টেম, তো এখানে আসার পর আমার বেশ ভালো লাগতেছে। আর এখানে বেশ অনেকগুলো গাছপালা আর কি লাগানো যাবে, বেশ ভালো লাগে আর কি। তো এদিক থেকে এই তো সকালবেলা আপনাদের ভাইয়া তখন 6টার মতো বাজে, তো ও উঠে দেখলাম যে বাইরের গাছগুলো নিয়ে অনেক সুন্দর করে পানি দিচ্ছিল, তাই সেটা একটু আপনাদের সাথেও শেয়ার করলাম আর কি। তো ও এখন হচ্ছে চলে গিয়েছে, বেশ অনেকক্ষণ পরেই এখন হচ্ছে ক্যামেরাটা অন করেছি। তো এখন ও অলরেডি চলে গিয়েছে, আর zisanও হচ্ছে স্কুলে চলে গিয়েছে। আর আমিও তো ওর সাথে সাথেই উঠে গিয়েছিলাম, বলতে ওর আগেই একটু উঠেছিলাম। তো তারপর ওদের খাবার দাবারগুলো রেডি করে দিয়েছি আর zisanকেও খাইয়ে দিয়েছি। তো ওরা হচ্ছে ওদের মতো করে চলে গিয়েছে। আর তারপরেই যে এখন আমি হচ্ছে বেশ অনেকগুলো ওয়াশিং মেশিনে আর কি কাপড় চোপড় দেওয়ার ছিল, তো সেই কাপড় চোপড়গুলো নিয়ে দিলাম। আমি দেখা যায় সপ্তাহে দুইবার তিনবার আমার ওয়াশিং মেশিনটা চালানো পড়ে। আর সংসারে না এই যে ছোট ছোট জিনিসগুলো নিয়ে ভুলে যাই, কেমন করে ভুলে যাই মানে সেই জিনিসগুলো মনে করি যে কিনবো, কিন্তু তারপরে আবার এটা ওটার ভিতরে না আর কেনা হয়ে ওঠে না। তো বেশ অনেক দিন ধরেই না আমার ওয়াশিং মেশিনে পাউডার দেওয়ার জন্য তেমন কোনো কিছুই ছিল না, বেশ কষ্টই হতো। মাঝে না আমি একটা বোতল কেটে তারপরে সেটা দিয়ে দেওয়ার ট্রাই করেছিলাম, তবে খুব একটা ভালো হয় না এটা। তো এরপর না দেখলাম কি যে চামচ দিয়ে যদি দিতে যাই না তাহলে না অনেক বেশি আর কি ছোট হয়ে যায়, কারণ কাপড় চোপড় যেহেতু ওয়াশিং মেশিনের ভিতর অনেকই দেয়া হয়, চামচ দিয়ে আসলে হয় না। তো এ কারণেই না এই যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দেওয়ার জন্য খুব দরকার ছিল এরকম আর কি একটা স্পুনের, তো সেটাই কিনে নিয়েছি। সেটা আসলে অনেক দিন ধরেই ভাবছি যে এটা কিনবো কিনবো, কিন্তু একদমই ভুলে যাই যখনই দোকানে বা সুপার মার্কেটে যাই। তো সেদিনকার না আপনাদের ভাইয়ের সাথে গিয়েছিলাম, তারপরে ও বললো কি যে এটা কিনেই নাও। তারপরে হঠাৎ করেই আমার মনে পড়লো যে হ্যাঁ এটা তো আসলেই অনেক বেশি দরকার। তো ও বলাতে আমার তখন বললাম যে তুমি একটু এভাবে আমাকে উপকার করলেই তো পারো।
তো মাশাল্লাহ আপনাদের ভাইয়া অনেক কিছুই আমাকে মনে করিয়ে দেয়, যে জিনিসগুলো দেখা যায় আমি একদমই ভুলে যাই, সে সেই জিনিসগুলো একদম খুব সুন্দরভাবে মনে রাখে। আর তার ব্রেন আসলে এত শার্প, সে সব কিছুই আর কি খুব সুন্দরভাবে মনে রাখতে পারে। তো সে মাঝে মাঝে তো বলে যে এইসব জিনিস কেন আমাকে মনে করিয়ে দিতে হয়, তো আমি বলি তুমি ছাড়া আর কে আছে, তুমিই তো মনে করিয়ে দেবে। তো সে যাই হোক, এরপরে এই যে টুকিটাকি সংসারের যে এই যে ডাস্টিংগুলো থাকে সেগুলো আমি এখন করে নিতেছি। এই যেটা তো এখানে এর উপরে না এই যে ছবিগুলো রেখেছি, আমার আর আপনাদের ভাইয়ের ছবি, তারপর হচ্ছে ওই সাইডে একটা রেখেছিলাম হচ্ছে zisanের ছবি।
ড্র।
তো এদিক থেকে না এই যে ছবিটা আমি মুছতেছিলাম আর ছবিটার পিছনের যে হোল্ডারটা সেটা না ভেঙে গিয়েছে। তো আমি আসলে আগে খেয়াল করিনি, আজকেই দেখলাম। মনে হয় zisan বা আয়াত কেউ একজন হয়তো বা ভেঙে দিয়েছে নাকি এমনিতেই ভেঙে গিয়েছে সেটা আমি বলতে পারি না। আর তারপরে দেখলাম যে ওটা আমি ঠিকভাবে ফিক্স করতে পারতেছি না, তো সেটা আপনাদের ভাইয়ের জন্যই রেখে দিয়েছি। আর এদিক থেকে এই তো আয়াতের ফিডারটা এখানেই রাখি, ফিডারের যে হোল্ডারটা, তো ওই ট্রেটাতেই আর কি সুন্দর করে আয়াতের ফিডারগুলো সব আমি আর কি সিদ্ধ করে ওইখানেই রেখে দেই। আর এদিক থেকে এই তো zisanের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিতেছি, কারণ আমি খুব বেশি দিন রাখি না, দেখা যায় হয়তো বা 5 দিন বা 4 দিন, কোনো কোনো সময় 3 দিন, যখন দেখি যে খুব বেশি ময়লা হয়ে গিয়েছে। তো আজকে দেখলাম যে না, zisanের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করতে হবে, এই কারণে zisanের বিছানার চাদরটা আজকে হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি। আর এই তো বিছানার চাদরটা চেঞ্জ করা হয়ে গেলে মোটামুটি আয়াতকে আমি এখনও খাওয়াইনি, আর আমারও খাওয়া দাওয়া এখনও হয়নি। তো এগুলো করে তারপরে চিন্তা করলাম যে একটু পানি খেয়ে নেব। সকালবেলা করে বললাম না একটু পানি খাওয়ার আর কি অভ্যাস করতেছি। অভ্যাস বলতে এটা অনেক আগে থেকেই আমার অভ্যাস ছিল, কিন্তু বেশ কয়েকদিন না এটা আমার করা হয়ে উঠতেছিল না। তো এই তো এখন হচ্ছে একটু ওভেনে পানিটা উষ্ণ গরম করে তারপরে খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে এখন হচ্ছে পানি খাওয়ার প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টা পর আর কি যে কোনো নাস্তা করা ভালো। তো এদিক থেকে এখন হচ্ছে আমি তরি তরকারি কেটে নিতেছি। তো এই তো বেগুন রান্না করব আজকে, তো এই কারণেই বেগুনটা কেটে নিতেছি। আর আপনাদের ভাইয়া না এবার যে বেগুনটা এনেছে না অনেক ভালো। তো 4টা বেগুন আনা হয়েছিল, 4টা বেগুনই মাশাল্লাহ অনেক টাটকা আর অনেক ভালো। ওই যে এখানে যে বাজার বসে ওপেন মার্কেটটা, তো সেখান থেকে আপনাদের ভাইয়া কিনে এনেছিল, তো বেশ ভালো, আমিও তো গিয়েছিলাম। আর এই যে এখন সকালের নাস্তাটা করব এখন, তো বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে সকালের নাস্তা করিনি, আজকে একটু লেট করেই করতেছি, কারণ সকাল থেকে ওঠার পরেই একটার পর একটা কাজ করে যাচ্ছি, আর এভাবেই করে যেতে হয় একটার পর একটা কাজ আমাদের গৃহিণীদের, তাই না? আর কাজ মাথায় রেখে না কোনো কিছু করতে ভালো লাগে না, মনে হয় কাজটা কমপ্লিট করি, তারপর একটু শান্তি মতো করে মানে চা খাই বা যেটাই করি না কেন সকালের নাস্তাটা, আমার কাছে এটাই মনে হয়। আমার কাছে মনে হয় কি যে একটু চা খাবো শান্তিতে, রিল্যাক্সে, তখন কোনো কাজের প্যারা থাকবে না মাথায়। তো এরপরে এই যে আমার আয়াতকে হচ্ছে মুড়ি দিলাম। তো আজকে হচ্ছে চা আর মুড়ি খাবো।
আর আমার আয়াত যখন ছোট ছিল তখন না এই যে বিছানায় বা একটা বাটিতে যদি মুড়ি দিতাম তাহলে ও সেটা করতো কি, বিছানার উপরে আগে ফেলতো। তো বিছানায় ফেলে তারপরে একটা দুইটা করে এরকমভাবে খুঁটে খুঁটে খেত। আর এখন তো সে এই যে একটা দুইটা খাচ্ছে ঠিকই, কিন্তু একদম মানে সব বিছানায় ফেলে শুধু ফেলেই রাখবে, তারপর আর খাবে না। তো এখন বেশ অনেক পরে মানে আমি গোসল করে নিয়েছি আর কি। তারপরে আয়াতকেও হচ্ছে একটু সেরেলাক খাইয়ে দিয়েছিলাম। তারপরে এখন আয়াত হচ্ছে ঘুমাচ্ছে, তো তার ভিতরেই আমি গোসল করে নিয়েছি। আমি না আয়াতকে ঘুম পাড়িয়ে তারপর গোসল করাটা বেশি পছন্দ করি, কারণ কি ও যখন সজাগ থাকে না তখন না আমি একদমই গোসল করতে পারি না। ও দেখা যাবে যে আমি যদি বাথরুমের দরজাটা আটকাই তাহলে ওই দরজার কাছে বসেই কান্নাকাটি শুরু করে দেবে, মানে সেই কান্না একদম শেষ পর্যন্ত চলতে থাকবে। আর এরকম কান্না কি দেখা যায় বলেন তো? তো সে কারণেই না ওকে সকালের দিকটাতে ঘুম পাড়িয়ে, মানে যখনই করি না কেন, সবসময় তো বাচ্চা কাচ্চা এক নিয়মে ঘুমায় না, তো যখনই দেখি যে না ও ঘুম পড়েছে এখন আমি গোসলটা করে নিতে পারবো, তো তখনই না আমি গোসলটা করে নিই। তো এদিক থেকে না আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আজকে না মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল করব, আর একটু আলুও দিব, কারণ লোক সংখ্যা যেহেতু অনেক, অল্প তরকারিতে তো হয় না। আর এদিক থেকে আমি হচ্ছে কড়াইয়ের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে একটু সফট করে নিয়েছি, আর তারপরে এই তো বেগুন আর আলুগুলোটাকেও একটু তেলের ভিতরে ভেজে নিলাম। আর তারপরে রেগুলার যে মশলাগুলো থাকে সেইগুলোই দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে এই তো পানি দিয়ে দিতেছি। আর বেগুনগুলো তো খুবই জ্বালা ছিল, খুব বেশি পানিরও দরকার হবে না। আর এদিক থেকে না একটা বেগুন ভর্তা করব, তো এ কারণে না বেগুনটা আমি পুড়িয়ে নিতেছি। এভাবে পোড়া বেগুন ভর্তা খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়েন। আমার তো এভাবে পোড়া বেগুন ভর্তা খেতে যে কী ভালো লাগে, মানে ওই ঘ্রাণটাতেই আমার মনে হয় কি যেন খাওয়া হয়ে যাবে। আর এই যে ঝোলের পানি দিয়ে মাছগুলোও দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। ঝোলটা যখন ফুটে একদম একটু মাখো মাখো হয়ে যাবে তখন আর কি চুলাটা অফ করে দিব। আর এই তো এদিক থেকে বেগুনটা আমার পোড়া হয়ে গিয়েছে। আর এই যে পেঁয়াজও কেটে নিয়েছি, আর একটু বেশি করে মরিচ দিয়েই করব, কারণ ভর্তা না ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তবে আপনাদের ভাইয়া খুব একটা ঝাল খেতে পছন্দ করে না, কিন্তু আমি আসলে ঝালপ্রেমী মানুষ, আমার ঝাল খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকবেন।